বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ ও ভক্তকে রক্ষা করা। মধুর আলয় সেজে বৈকুণ্ঠপুরী, লক্ষ্মী সনে সদা সেথা বিরাজেন হরি। হরির লীলার কথা বড় মধুময়, মনন করিলে হয় ভক্তির উদয়। লক্ষ্মী সনে নারায়ণ আলাপনে রত, অকস্মাৎ হন তিনি গমনে উদ্যত। কিছু দূর গিয়ে হরি ফেরেন আবার, অপূর্ব ঘটনা এক করেন বিস্তার। লক্ষ্মী বিস্মিত হয়ে শুধালেন হেসে, যেতে গিয়ে কেন তুমি ফিরে এলে শেষে? হরিকন, শোনো দেবী মর্তের ঘটনা, যেতে গিয়ে ফিরি কেন তার বর্ণনা। পরম ভক্ত এক মর্তে আছে মোর, দিবারাত্রি হরিনাম গানেতে বিভোর। চোখ বুজে নাম করে পথে চলে যায়, ধোপারা পথের পরে কাপড় শুকায়। মোর ভক্ত আপনার ভাবেতে বিভোর, হেঁটে যায় ধুলো পায়ে বস্ত্রের উপর। মহাক্রোধে ধোপা পিছে লাঠি নিয়ে ছোটে, ভক্তের রক্ষার চিন্তা মোর মনে ওঠে। কিছুদূর গিয়ে দেখি ভক্ত ভোলা মোর ইট হাতে তুলেছে, ঘুচে গেছে ঘোর। আপনার রক্ষা যদি আপনি সে করে, আমি কেন মিছে ভেবে মরি তার তরে? তাই আমি যেতে গিয়ে ফিরে চলে আসি, একান্ত নির্ভর ভক্ত বড় ভালোবাসি। ত্যাগ যদি না হয় নিজ অহংকার, নেন না ঠাকুর তার রক্ষার ভার। বালক বিষয়কর্ম পারে না সামলাতে, গুরুজন আসে তার সেই ভার নিতে। রামকৃষ্ণ বলেন এই গল্প কেশবে, অহংকার ত্যাগ করে থাকো দাস ভাবে। কলমে সুমনা সাহা, কণ্ঠে আমি পূর্ণিমা রিমলি। আমার কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানান। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।